প্রশ্ন, রুহ আদেশ মানে কার আদেশ? আদেশ যার। রুহ আদেশ মানে কার? তাইলে এবার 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 একটু আমরা কম্প্রোমাইজ করি, এবার একটু মিলাই, দুটো একসাথে এভাবে মিলাই। শরীর কি জিনিস? মিনহা খালাকনাকুম, আমি তোমাকে মাটি থেকে বানিয়েছি, আমি তোমাকে মাটি থেকে বানিয়েছি। এবার রব্বুল আলামিন বলেন কুলির রূহু মিন আমরি রাব্বি, মাটির পুতলির মধ্যে আমি আমার আদেশ ঢেলে দিয়েছি। কি কিসের মধ্যে? মাটির পুতলির মধ্যে আমি আমার আদেশ ঢেলে দিয়েছি। এটা আমি ততক্ষণ রাখবো যতক্ষণ আমি চাইবো। এটা রাখবে কতক্ষণ? যতক্ষণ রব চাইবেন। এবার প্রশ্ন, মাটি থেকে আসা শরীর ফিরে যাবে কোথায়? উত্তর, মাটি থেকে আসা শরীর ফিরে যাবে মাটিতে। এবার প্রশ্ন, আরশে আজিম থেকে আসা রূহ ফিরে যাবে কোথায়? আরশে আজিম থেকে আসা রূহ ফিরে যাবে আরশে আজিমে। কারণ কি? কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, সব জিনিস তার মূলের দিকে ফিরে। পানি ঢেলে দিলে কোন দিকে যায়? কেন? পানির ধর্ম নিচের দিকে যাওয়া কেন? এটার উৎস নিচে যে, এটার উৎস কোথায়? আগুন জ্বালিয়ে দিলে উপরে উঠে কেন? কেন? উৎস কি? সূর্য। আলোর উৎস কি? আগুনের উৎস কি? সূর্য। এটা উপরে উঠে কেন? সূর্য উপরে যে মাটি মেরে দিলেন উপরে, এটা নিচের দিকে ফিরে আসলো কেন? নিচে তার স্বজাতির কাছে সে ফিরে আসছে, উৎস যে নিচে, কি হয়? এটা সব উৎস যে কি নিচে, এই জন্য নিচের দিকে ফিরে আসছে। এবার আপনি দেখেন, আমার 6 ফিট উচ্চ এক যুবক, এবার 78 বছর বয়স, আবার হয়ে গেছে 4 ফিট। 6 ফিটের যুবক হয়ে গেছে 4 ফিট 78 বছর বয়সে। বাস্তব না বাস্তব? কেন? বডি যেখান থেকে আসছে সেখানে আবার ফিরে যাচ্ছে। উপরের দিকে যায় না নিচের দিকে যায়? কি লিগা? এটা উৎস যে নিচে। এবার প্রশ্ন, মাটি থেকে আসা শরীরের জন্য খাবার কেমন হবে? মাটি থেকে আসা শরীরের খাবার কি হবে? মাটি থেকে আসা শরীরের জন্য খাবার হবে মাটি থেকে আসা। এজন্য চাই আমেরিকা যান, চাই জাপানে যান, চাই চীনে যান, চাই অস্ট্রেলিয়া যান, পৃথিবীর যেখানেই যাবেন, খাবারের উৎস মূলত দুইটা। খাবারের উৎস মূলত দুইটা, একটা হলো হায়ওয়ানাত, আর একটা হলো নাবাতাত। একটা হলো বৃক্ষ থেকে প্রাপ্ত খাবার, আর একটা হলো প্রাণী থেকে প্রাপ্ত খাবার। গোশত হলো প্রাণী থেকে প্রাপ্ত, আর বৃক্ষ থেকে হলো ধান, গম, আলু, সব বৃক্ষ থেকে। এর বাইরে কি কোনো খাবার আছে? না। এর বাইরে কোনো খাবার আছে? আপনি কি মনে করতেছেন আপনাদের যত ওষুধ আপনারা খান, এই দুইটার বাইরে কোনো ওষুধ আছে?
এই দুইটার বাইরে সারা পৃথিবীর কোনো খাবার নাই। আপনি নাম জানেন আর না জানেন, এই দুইটার বাইরে কোনো কি নাই, খাবার নাই। এবার প্রশ্ন, তাহলে মাটির শরীরের জন্য মাটি থেকে আসা খাবার ছাড়া অচল, মাটির শরীরের জন্য মাটি থেকে আসা খাবার ছাড়া অচল। এবার প্রশ্ন, রূহ যেহেতু আসমান থেকে আসছে, রূহের জন্য কি খাবার প্রয়োজন? রূহের তোর খাবার প্রয়োজন, শরীরের জন্য খাবার প্রয়োজন, রূহের জন্য খাবার প্রয়োজন। শরীর যেহেতু মাটি থেকে আসা, মাটি থেকে আসা খাবারের প্রয়োজন। রূহ যেহেতু আসমান থেকে আসা, রূহের জন্য আসমান থেকে আসা খাবারের প্রয়োজন। কি? এবার দেখেন, রূহ কি জিনিস বলি গেছে আল্লাহ পাকের এই ওয়াজ কিছু মনে আছে, কিছু ভুলে গেছে। রূহ কি জিনিস? এবার প্রশ্ন, শরীর কি জিনিস? খাবে কি? এবার রূহ কি জিনিস? এবার খাবে কি? আল্লাহর আদেশ। আল্লাহ রূহ খাবে কি? আল্লাহর আদেশ। সুবহানাল্লাহ বলেন, পুরো বুঝাতে পারি নাই। শরীর থেকে খাবে কি? এবার রূহ থেকে এবার খাবে কি? সুবহান। এবার দেখেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করবে। কুলির রূহু মিন আমরি রাব্বি, আপনি বলে দেন রূহ হলো আমার রবের নির্দেশ। এবার প্রশ্ন, রূহ তাহলে খাবে কি? রূহ তাহলে খাবে কি? উত্তর, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনি 40 বছর বয়সে, আপনি 40 বছর আগে যেদিন মায়ের পেটে আসছিলেন, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে যেন আল্লাহ বলেন, আপনি 40 বছর আগে মায়ের পেটে যেদিন আসছিলেন, আপনার বয়স যখন 120 দিন হয়েছে, সেদিন আমি আপনার শরীরের মধ্যে রূহ ফুঁকে দিয়েছি, শরীরের রূহ ফুঁকে দিয়েছি। আর আপনার 40 বছর বয়সে গারে হেরায় ডেকে নিয়ে এসে যেই রূহ ছিল আমরা রব্বি, আপনার রবের নির্দেশ, সেই রবের নির্দেশ নামক কোরআন আবার দিয়েছি। আপনারা কি ক্যাচ করতে পারছেন, মিলাইতে পারছেন সবটা? রূহ আসছে কবে? আল্লাহ রাসূলের শরীরে রূহ আসছিল কবে? 4 মাস। এবার রূহের মধ্যে রূহ আসছে কবে? 40 বছরে। সুবহানাল্লাহ বলে না। তাহলে শরীরের রূহ ছাড়া যদি শরীর অচল হয়, রূহের রূহ ছাড়া রূহ অচল। বুঝছে তো? শরীরের রূহ কি জিনিস? আল্লাহর আদেশ। এবার রূহের রূহ কি জিনিস? সাফ বলেন কোরআন। রূহের রূহ কি জিনিস? আবার বলেন রূহের রূহ কি জিনিস? তাহলে রূহ, শরীরের খাবার ছাড়া যদি শরীর অচল হয়, রূহের খাবার ছাড়া রূহ সচল হবে কেন?
কি ভাই? শরীরের রূহ, শরীরের রূহ ছাড়া শরীর কি? রূহ নাই এই মুরগি বাচ্চা দেয় না, রূহ নাই এই মুরগি বাচ্চা দেয় না, রূহ নাই এই ছাগলের বাচ্চা দেয় না, রূহ নাই এই মুরগি ডিম দেয় না। বলেন না, রূহ নাই এই মুরগি কি দেয় না? ডিম দেয় না। রূহ নাই এই গাছে ফল দেয় না, রূহ নাই এই গাছে ফুল দেয় না। এবার কোরআন নাই, ও জীবনে কোনো ফায়দা নাই। আল্লাহ, আমি কি বুঝাতে পারছি? বলেন কোরআন আমার জীবনের চালিকা শক্তি, কোরআন আমার রূহের রূহ, কোরআন আমার রূহের রূহ। ভাত আর তরকারি দ্বারা, ভাত মাছ গোশত দ্বারা আমার শরীর সতেজ হয়, কোরআন কারীম দ্বারা আমাদের রূহগুলো সতেজ হয়। শরীর সতেজ হলে ওই শরীর বাজারে যায়, শরীর সতেজ হলে ওই শরীর স্কুলে যায়, শরীর সতেজ হলে ওই শরীর কলেজে যায়, শরীর সতেজ হলে ওই শরীর সব কাজ করে, রূহ সতেজ হলে ওই রূহের সব কাজ করে। সুবহানাল্লাহ। আমি কি বুঝাতে পারছি? আল্লাহ আল্লাহ তৌফিক দান করেন। বুঝে থাকলে বলুন তো দেখি, আমাদের সামনে দুটা কথা স্পষ্ট হয়েছে, একটা হলো শরীর আর একটা হলো রূহ। বলেন শরীর কোত্থেকে? শরীরের জন্য কি কি খাবারের দরকার? এবার রূহ কোত্থেকে? এবার রূহের জন্য কি খাবার দরকার? এই জন্য রূহের খাবার কি? এবার শরীরের খাবার কি? এক নম্বর হলো মাছ শরীরের খাবার, ভাত শরীরের খাবার, গম শরীরের খাবার। এবার রূহের খাবার কি? রূহের খাবার এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো আল্লাহর কসম, এটা হলো রূহের এক নম্বর খাবার। এই জন্য এটা ছাড়া মানুষগুলো কেমন? এটা ছাড়া মানুষগুলো মুর্দা, এটা ছাড়া মানুষগুলো মানুষের মধ্যে এদের নাম নাই, এটা ছাড়া মানুষগুলো বেঈমান, এটা ছাড়া মানুষ মানুষ হয় না, এটা ছাড়া রূহ রূহ হয় না। মানুষ শুধু শরীরের বুনিয়াদে মানুষ হয় না, মানুষ রূহের বুনিয়াদে মানুষ হয়। সুবহানাল্লাহ। তাহলে রূহের এক নম্বর খাবার কি? লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নিয়ত করেন আজ থেকে প্রতিদিন দিনে 100 বার, রাতে 100 বার। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআসুল্লাহু ইয়াওমাল কিয়ামা ইল্লা ওয়া ওয়াজহু কাল কামারি ফি লাইলাতিল বদরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো তাইলে আমার রুহের 1 নম্বর খাবার। রুহের 2 নম্বর খাবার হলো 5 ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলেন। রুহের 2 নম্বর খাবার কি? আবার বলেন, সবাই বলেন। এখানে কয়টা আঙ্গুল? এখানে কয়টা আঙ্গুল? এ পায়ে কয়টা আঙ্গুল? এ পায়ে কয়টা আঙ্গুল? এত পাঁচ কেন দিলেন? শুধুই পাঁচটা গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা। আমার আর আপনার জীবনে আরো পাঁচের সমাহার আছে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা ছাড়া মানুষ অচল না সচল? তাহলে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা। আমাদের জীবনে আরো পাঁচটা আছে। চামড়া আছে, গোশত আছে, রক্ত আছে, হাড্ডি আছে, মজ্জা আছে। কয়টা? আচ্ছা, একটা নাই, একটা আছে, একটা নাই। এটা পূর্ণাঙ্গ মানুষ না অচল মানুষ? একটা আছে, একটা নাই, পূর্ণাঙ্গ না অচল? তাহলে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত মুখস্থ। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা। ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা। অনেকে বলে না, ঠোঁট নাড়তে কষ্ট হয়। আমরা এত জোরে নাড়ি আর আপনি আস্তেও নাড়তে পারেন না। কি বলছি? আবার বলেন ফজর না, আঙ্গুল দিয়ে গনেন, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। কেন এত পাঁচের সমাহার? পাঁচ ছাড়া তুমি তোমার জীবন অচল, পাঁচ ছাড়া তোমার শরীর অচল, পাঁচ ছাড়া তোমার রূহ অচল। আল্লাহ। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, পাঁচ ছাড়া তোমার শরীর অচল, পাঁচটা আঙ্গুল ছাড়া তুমি অচল। শুধু এই আঙ্গুলটা নাই। বলুন তো, এই চারটা আঙ্গুল দিয়ে আপনি জীবনে কি কি করবেন? শুধু এক লোকমা ভাত খান এই চার আঙ্গুল দিয়ে, একটা রুটি ছিঁড়েন। হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ একবার বলছেন, এই চার আঙ্গুল দিয়ে একটু ক্যারাম বোর্ড মাইরা চাও চাই, এই চার আঙ্গুল দিয়ে ক্যারাম বোর্ড মারা যাবে?
আশ্চর্য না? হ্যাঁ, শুধু কানটা না, এটা সচল মুসলমান না অচল মুসলমান? সচল মানুষ না অচল মানুষ? তাহলে কয়টা লাগে? আবার বলেন, সবাই বলেন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা, ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা। আল্লাহ আর ওয়াজ না হলেও সারবে। বিদেশে যেতে।